প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটে পড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটটা কেমন? ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটটা হচ্ছে যে বাংলাদেশের ওপরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্ধিত শুল্ক, আপনারা ইতিমধ্যেই জানেন, এটি বহুল চর্চিত বিষয়, বহুল আলাপের বিষয় যে বাংলাদেশের উপরে, বাংলাদেশি পণ্যের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে এবং আগামী পহেলা অগাস্ট থেকে এটি কার্যকর হবে। সেই বিবেচনায় আজকে একুশ জুলাই, মাঝখানে মাত্র দশ দিন সময় আছে। বাংলাদেশ ইতিমধ্যে দু দফা মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছে, নেগোসিয়েট করবার চেষ্টা করেছে, কিন্তু কোনো নেগোসিয়েশনে সফল হয়নি। বাংলাদেশ ইতিমধ্যে তৃতীয় দফা বৈঠক করবার প্রস্তুতি নিয়েছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অপেক্ষায় থাকতে বলেছে। গতকালকে এই বিষয়টি নিয়ে দৈনিক প্রথম আলো একটি গোলটেবিল বৈঠক করেছে। সেই বৈঠকে আমরা কয়েকজন বিশেষজ্ঞের, অর্থনীতিবিদ, ব্যবসায়ের মতামত পেয়েছি, যে মতামতগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে অন্যতম একজন অর্থনীতিবিদ, সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সফল হবে না। তিনি বলেন, দুর্বল দর কষাকষিতে সফল হয়েছে এ নজির খুব কম। একটি অসমন্বিত সরকার তার সবচেয়ে বড় সুযোগগুলো কাজে লাগাতে পেরেছে বলে এমন উদাহরণ নেই। এটি এমন একটি সমন্বয়হীন সরকার যার বিভিন্ন কাজের নেতৃত্বে কে আছেন এটা বোঝা যায় না। বর্তমানে যেহেতু সরকার দুর্বল, সেহেতু শুল্কের আলোচনায় দুর্বলতার ঘাটতি পূরণ করতে বিশেষজ্ঞ ও অংশীজনদের সম্পৃক্ত করা প্রয়োজন ছিল, এখানে সেটি হয়নি। তাই আমি বলি, এত নির্দোষ, নিরপরাধ ও নিষ্পাপ সরকার আমি আগে দেখিনি। একই বৈঠকে হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ ক্ষোভ প্রকাশ করে বলেন, গত চল্লিশ বছর ধরে ব্যবসায় রপ্তানি খাতে এমন সংকট কখনো দেখিনি। আমরা ব্যবসায়ীরা এই খাতকে সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছি, কিন্তু এখন হতাশ ও ক্ষুব্ধ। হামিম গ্রুপের এ কে আজাদ বলেছেন চল্লিশ বছরের কথা। বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য গার্মেন্টস, সেই গার্মেন্টসের বয়স প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরই হবে। অর্থাৎ এই চল্লিশ বছরে কখনো বাংলাদেশ এমন সংকটে দেখেনি। দেখুন, বাংলাদেশ যে এই শুল্কে শুল্ক কমানোয় সফল হবে না, মাঝখানে মাত্র দশ দিন আছে, এটি একদম পরিষ্কার। কারণ দেবপ্রিয় ভট্টাচার্য ইতিমধ্যে বলেছেন যে এই সরকার সফল হবে না। সফল হবে না মানে বাংলাদেশের কপালে, বাংলাদেশের রপ্তানি কপালে এক চরম দুর্ভাগ্য নেমে এলো। যদিও সরকার সান্ত্বনা পাবার চেষ্টা করছে যে পৃথিবীর অনেক দেশই এখনো পর্যন্ত চুক্তি সম্পন্ন করতে পারেনি, কিন্তু অনেক দেশ আর বাংলাদেশ ভিন্ন। অনেক দেশ আলাপ আলোচনা সমঝোতায় বহুদূর এগিয়ে গেছে। এতই অনভিজ্ঞ সরকার, সরকারের এই আলাপে নেগোসিয়েট করেছে কে? বাণিজ্য উপদেষ্টা, একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর সরকারের সচিব বা বাণিজ্য মন্ত্রণালয় সংক্রান্ত সচিব। এখানে কোনো লবিস্ট নিয়োগ করা হয়নি। পৃথিবীর দেশে দেশে লবিস্ট নিয়োগ করা হয়েছে, কিন্তু এই বিষয়টাকে ইউনূস সরকার এত হালকাভাবে নিয়েছেন, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের ব্যবসা বন্ধ হবার উপক্রম। মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা প্রায় আঠারো থেকে বিশ শতাংশ টোটাল রপ্তানির রপ্তানি করি, অর্থাৎ আঠারো থেকে বিশ শতাংশ রপ্তানি বন্ধ হবার উপক্রম। ইতিমধ্যে আমাদের প্রতিবেশী দেশ ভারতে আপনারা জানেন যে প্রায় দুই বিলিয়ন ডলার পণ্য আমরা রপ্তানি করতাম, সেই রপ্তানিটা বন্ধ হয়ে গেছে। আরও দুই বিলিয়ন ডলারের মতো আমরা ভারত থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা পেতাম। ট্রান্সশিপমেন্ট সুবিধা মানে ভারতীয় বিমানবন্দর বা সমুদ্রবন্দর ব্যবহার করে আমার দেশের পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানির একটা সুবিধা পাওয়া যেত, সেই সুবিধাটাও ভারত বন্ধ করে দিয়েছে, যার দরুন আমরা সেখানেও প্রায় দুই বিলিয়ন ডলারের মতো ক্ষতিগ্রস্ত হয়েছি। অর্থাৎ আমরা চারিদিক দিয়ে একটা ক্ষতির সম্মুখীন হওয়া শুরু হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে যখন আমরা সেটেল করতে পারছি না, তখন আমরা কিন্তু একটা ভয়ঙ্কর অর্থনৈতিক বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। গতকাল হামিম গ্রুপের এমডি প্রথম আলোর গোলটেবিল বৈঠকে আরো একটি কথা বলেছেন যে তার রপ্তানির সিংহভাগই মার্কিন যুক্তরাষ্ট্রে। অর্থাৎ হামিম গ্রুপের মতো এরকম অসংখ্য গ্রুপ আছে যাদের শিল্প প্রতিষ্ঠানে তালা লেগে যাবে। এই এক একটি শিল্প প্রতিষ্ঠানে এক একটা শিল্প গ্রুপে প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট হাজার করে শ্রমিক কাজ করে। এই শিল্প প্রতিষ্ঠানগুলোতে যদি তালা লাগে, তাহলে শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেলে এই চল্লিশ পঞ্চাশ ষাট হাজার শ্রমিক বেকার হয়ে যাবে। চল্লিশ পঞ্চাশ ষাট হাজার শ্রমিক বেকার, শিল্প প্রতিষ্ঠান বন্ধ, বিদেশ থেকে আমাদের রপ্তানি আয় আসছে না, কি অবস্থার মুখোমুখি আমরা হতে যাচ্ছি একবার চিন্তা করুন। এটি একটা শিশু বোঝে যে বাংলাদেশ সামনের দিনগুলোতে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়ছে। অর্থনৈতিক বিপর্যয় মানে একটি সরকার, একটি দেশ স্বাভাবিকভাবে চলতে পারে না, চলতে পারবে না। সামনে দুর্ভিক্ষ নিশ্চিত এবং দুর্ভিক্ষ থেকে নানা রকম সামাজিক অস্থিরতা, ইতিমধ্যেই সামাজিক অস্থিরতা তৈরি হয়ে গেছে। সামনের দিনগুলোতে মানুষ যখন বেকার হয়ে যাবে, এই যখন অবস্থা, তখন আসলে প্রশ্ন এসে যায় যে সরকারটি আসলে কি করছে, কি করতে পারে। বৈদেশিক বাণিজ্য নিয়ে একটা সুব্যবস্থা করতে পারে না, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে না, কর্মসংস্থান বৃদ্ধি করতে পারে না, বিনিয়োগ আনতে পারে না। দেবপ্রিয়ের কথায় যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি আগে দেখিনি, আমি আগে যে সরকারটি দেখিনি, এমন সরকার দিয়ে আমরা আসলে কি করব। এই সরকার যত দ্রুত বিদায় নেবে তত দ্রুত বাংলাদেশের জন্য মঙ্গল। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।